আসন্ন লোকসভা নির্বাচনে পশ্চিম ত্রিপুরা আসনে দলীয় প্রার্থী রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী সাংসদ বিপ্লব কুমার দেবের সমর্থনে এবার বাড়ি বাড়ি ভোট প্রচারে নামলেন বর্তমান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। সাত সকালে দলীয় নেতাকর্মীদের সাথে নিয়ে তিনি বেরিয়ে পড়লেন ভোটের প্রচারে। এমনটি দেখা গেল গোলাঘাটি বিধানসভার অন্তর্গত কাঞ্চনমালা লক্ষ্মীছড়া এলাকায়। বাড়ি বাড়ি ভোট প্রচারে নেমে ভোটারদের হাতে উন্নয়নমূলক কর্মসূচি লিফলেট তুলে দিয়ে বিপ্লব কুমার দেবকে জয়ী করার আহ্বান জানান মুখ্যমন্ত্রী।
2024 লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণার পরে নির্বাচনী প্রচার জোর প্রস্তুতি নিতে শুরু করেছে শাসক দল বিজেপি। ত্রিপুরা রাজ্য থেকে দুটি আসনই দখলের অঙ্গীকার নিয়ে মাঠে নেমেছে শাসক দল বিজেপি। দলের সমস্ত অংশের নেতাকর্মীরা এবার বাড়ি বাড়ি ভোট প্রচারে নামলেন। দলীয় এই কর্মসূচি থেকে ব্যতিক্রম নয় রাজ্যের মুখ্যমন্ত্রীও। বৃহস্পতিবার সকালে গোলাঘাটি বিধানসভার অন্তর্গত কাঞ্চনমালা লক্ষ্মীছড়া 10 নং বুথে এবং এডিসি এলাকায় যুগল কিশোরনগরে প্রতিটি বাড়ি বাড়ি নির্বাচনী প্রচারে অংশগ্রহণ করলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। এদিনের এই নির্বাচনী প্রচারে মুখ্যমন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন টিআইডিসি চেয়ারম্যান নবাদল বণিক, গোলাঘাটি প্রাক্তন বিধায়ক বীরেন্দ্র কিশোর দেববর্মা, সিপাহীজলা জেলার উত্তরাংশের সভাপতি গৌরাঙ্গ ভৌমিক, কাঞ্চনমালা গ্রাম পঞ্চায়েত প্রধান প্রদীপ কুমার মজুমদার সহ জেলা ও মণ্ডল স্তরের সমস্ত কার্যকর্তারা। এদিন মুখ্যমন্ত্রী প্রতিটি পারিবারিক ভোট প্রচারে গিয়ে প্রধানমন্ত্রী সমস্ত উন্নয়নমূলক প্রকল্পের খতিয়ানপত্র তুলে দেন এবং পশ্চিম ত্রিপুরা আসনে বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেবকে বিপুল ভোটে জয়যুক্ত করতে অনুরোধ জানান। তার পাশাপাশি মুখ্যমন্ত্রী সাধারণ মানুষের সুবিধা ও অসুবিধার কথাও শোনেন। মুখ্যমন্ত্রীকে এদিন পারিবারিক নির্বাচনী প্রচার শেষে কাঞ্চনমালা বাজার ব্যবসায়ীদের সাথেও বিভিন্ন বিষয় নিয়ে কথাবার্তা বলেন এবং তাদের সুবিধা অসুবিধার কথা শোনেন। পরে কাঞ্চনমালা বাজারে বিজেপির দলীয় কার্যালয়ে এসে দলীয় নেতৃত্বদের সাথে কিছু সময় নির্বাচন নিয়ে আলোচনা করেন। কাঞ্চনমালায় মুখ্যমন্ত্রী আগমনকে কেন্দ্র করে দলীয় কার্যকর্তা থেকে শুরু করে সাধারণ মানুষের ভিড় ছিল লক্ষণীয়। Bureau report, search India TNN.